আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে যে বিষয়, এই বিষয়টা একজন বাংলাদেশি নাগরিক হিসাবে এই হিসাবটা জানা প্রয়োজন এবং এইটা মৃত্যু আগ পর্যন্ত আপনি লাগবেই। আপনি ছেলে হন, মেয়ে হন, স্বামী হন, স্ত্রী হন, বাবা হন, মা হন, এই যে সম্পত্তির যে ভাগ বন্টনের হিসাবটা, এটা যদি আপনি জেনে রাখতে পারেন কেউ আপনাকে ঠকাইতে পারবে না। মুসলিম ফরাজের আইনের সূত্র অনুযায়ী এই হিসাবটা আপনার প্রত্যেকে জানা দরকার। কারণ আপনি ছেলে হলে আপনি কতটুকু কী সম্পত্তি পাবেন বাবার পৈতৃক অংশ থেকে, মেয়ে হলে কতটুকু পাবেন, আবার যদি আপনার স্ত্রীর স্ত্রীর যে অংশ আছে সম্পত্তি যদি থেকে থাকে তার স্বামী হিসেবে আপনি কতটুকু পাবেন, বা আপনার স্ত্রী আপনার স্বামীর কতটুকু অংশ পাবেন, আবার আপনি বাবা মা, আপনার বাবা মা হিসেবে আপনার সন্তানের যে সন্তানের যে সম্পদ আছে এই সম্পদের কতটুকু অংশ আপনি পাবেন, এই ভিডিওর মাধ্যমে আজকে আপনি জানতে পারবেন। সুতরাং এই ভিডিওটি আপনি টুডে টুমোরো আপনার অবশ্যই লাগবে। তাই বলতেছি এই ভিডিওটি অবশ্যই সবার সুবিধার্থে, সবার এবং আত্মীয় স্বজন ভাই বোন যারা আছে বা আপনার বন্ধুবান্ধব যারা আছে তাদের সুবিধার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নিয়মিত জমি জমা সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। এখন আসি এক নম্বরে, প্রত্যেক পুত্র প্রত্যেক কন্যার দ্বিগুণ সম্পত্তি পাবে। অর্থাৎ একজন কন্যা ওয়ারিশ হিসাবে যে সম্পত্তি পাবে, অর্থাৎ সে যদি এক টাকা পায় তাহলে সেক্ষেত্রে পুত্র পাবে দুই টাকা, মানে দ্বিগুণ, কন্যার দ্বিগুণ পাবে। দ্বিতীয়ত আসি, পুত্র সন্তান যদি না থাকে, যদি একজন কন্যা থাকে তাহলে সেক্ষেত্রে মোট সম্পত্তি, আপনার মোট সম্পত্তির অর্ধেক কন্যা সন্তান পাবে। তৃতীয়ত, আপনার পুত্র সন্তান নাই কিন্তু একাধিক কন্যা, সেক্ষেত্রে টোটাল মোট সম্পত্তির তিন ভাগের দুই ভাগ কন্যারা পাবে। বা
চার নম্বরে শুধুমাত্র পুত্র থাকলে নির্ধারিত ওয়ারিশদের অংশ দেওয়ার পর অবশিষ্ট সব পুত্র পাবে এবং একাধিক পুত্র হলে একত্রে সমান ভাগ করে পাবে। অর্থাৎ নির্ধারিত ওয়ারিশ বলতে আপনার মা আছে, মায়ের একটা অংশ পাবে, যদি দাদাদের জীবিত থাকে সে তারাও একটি অংশ পাবে। পঞ্চমত, সন্তান থাকলে স্ত্রী পাবে মোট সম্পত্তির স্বামীর আট ভাগের এক অংশ, আর যদি সন্তান না থাকে স্ত্রী পাবে স্বামীর মোট সম্পত্তি চার ভাগের এক অংশ। কথাটা তো ক্লিয়ার। ঠিক একইভাবে ছয় নম্বরে দেওয়া আছে সন্তান থাকলে স্বামী পাবে চার এক এক অংশ, অর্থাৎ আপনার সন্তান আছে কিন্তু স্ত্রী সম্পত্তি রেখে গেছে, স্ত্রীর নামে সম্পত্তি আছে, সেক্ষেত্রে আপনি স্বামী হিসাবে চার এক এক অংশ পাবেন, বাকিটা আপনার সন্তানরা পাবে। আর সন্তান না থাকলে স্বামী পাবে আপনার মোট সম্পত্তি স্ত্রী দুইয়ের এক অংশ, অর্থাৎ আপনার সন্তান যদি না থাকে সেক্ষেত্রে স্ত্রীর সম্পত্তি দুই এক অংশ পাবেন। সাত নম্বরে আছে সন্তান থাকলে পিতা পাবে ছয় ভাগের এক অংশ, অর্থাৎ আপনার নাতি নাতনি থাকলে আপনার সন্তানের এক ছয় ভাগের সম্পত্তির ছয় ভাগের এক অংশ আপনি পাবেন। আর সন্তান আপনার নাতি নাতনি না থাকলে সেক্ষেত্রে আপনার সন্তানের সম্পত্তি তিন ভাগের অংশ, তিন ভাগের এক অংশ পাবেন। আট নম্বরে সন্তান থাকলে মাতা পাবে মোট সম্পত্তি ছয় ভাগের এক অংশ, অর্থাৎ নাতি নাতনি আছে আপনার, আপনার সেই ক্ষেত্রে আপনি কিন্তু ছয় ভাগের এক অংশ পাবেন আপনার সন্তানের। আর সন্তান না থাকলে মাতা পাবেন ছ তিন ভাগের এক অংশ, অর্থাৎ মোট সম্পত্তি, আপনার সন্তানের যে মোট সম্পত্তি আছে সেক্ষেত্রে আপনার যদি নাতি নাতনি না থাকে, আপনার সন্তানের ছেলে মেয়ে না থাকে, সেক্ষেত্রে আপনি তিন ভাগের এক অংশ মাতা হিসাবে পাবেন। তো দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন এই সুবিধা সবাই জানার সুবিধার্থে, এবং পাশে থাকার চেষ্টা করবেন ভবিষ্যতে এরকম ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।